আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chokhe Ja Dekhi YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা প্রত্যেকেই জানি আজকে ইতালির বিষয় নিয়ে, ইতালির সমস্যা নিয়ে আমাদের একটি কর্মসূচি হয়ে গিয়েছে। কেউ চলে গিয়েছে বিভাগের সামনে, কেউ চলে গেছে এম্বাসির সামনে। তো এক ভুক্তভোগী ভাইয়ের কিছু কথা আমার ভালো লেগেছে, বিশেষ করে একটা কথা ভালো লেগেছে, সবাই যদি আমরা একত্রিত না হই, একসাথে না হতে পারি, তাহলে কখনোই আমাদের এই সমস্যা সমাধান হবে না। দয়া করে সবাই একত্রিত থাকেন, একত্রিত হন, তাহলে সমস্যা সমাধান হবে।
ভাই, চলে যাচ্ছি বাড়িতে, আর এখানে আর আসবো না। ভিসা হলে হোক, না হলে নাই, ভুক্তভোগীরা জীবনভর ভুক্তভোগী থাকবে, এটার সলিউশন জীবনে আসবে না যতদিন মানুষ একতা হবে না, যতদিন সবাই সব ভুক্তভোগী একতা হবে না ততদিন সলিউশন আসবে না।
আর জীবনে কারো ডাকে আসবো না ভাই। ভাই একতা
কি আছে ভাই, এখানে গ্রুপিং হওয়ার দরকার নাই তো। আপনারা আমাদেরকে ডাকছেন না, তেইশ তারিখে ডাকছেন না, সবাই আমরা আসছি না ভাই। আপনারা দুই ভাগ হয়ে গেলেন কেন? সবাই তো ভুক্তভোগী, কেউ অ্যাপার্টমেন্ট ভুক্তভোগী, কেউ ফ্যামিলি ভুক্তভোগী, কেউ রিটার্ন ভুক্তভোগী, কেউ পাসপোর্ট জমা দিয়ে ভুক্তভোগী, সবাই তো ভুক্তভোগী, ঠিক না? তা আপনারা দুই ভাগ হইলেন কেন ভাই? গ্রুপ হইলেন কেন? হ্যাঁ, সবাই এম্বাসির সামনে ডাক দিয়ে এখন আপনারা ভিএফএস গ্লোবালে গেছে, ভিএফএস গ্লোবাল তো বন্ধ ঘোষণা করে দিছে ভাই, আজকে ঘোষণা করে, কালকে ঘোষণা করে দিছে, তারা বন্ধ ঘোষণা করে দিছে।
এখন যে লোকগুলা গেছে না ভাই, এখন যে লোকগুলা গেছে এই অল্প লোকগুলো আমরা
কেন আপনারা ভাগ করলেন ভাই? আমাদেরকে ডাকছেন কেন ভাই? আমরা দূর দূরান্ত থেকে আসছি ভাই, নিজের পকেটের টাকা খরচ করি, কোনো লিডারের টাকা খরচ করে আসি না ভাই। তাহলে কেন আপনারা আমাদের এরকম কষ্ট দিবেন? হ্যাঁ, আপনারা গ্রুপে সৃষ্টি করছেন কেন? নেক্সট ফার্দার আর কেউ ডাকবেন না গ্রুপে, ডাকার দরকার নাই। আপনারা আপনারা দলে একসাথে হওয়ার যোগ্য নাই আপনারা। আপনারা সবচেয়ে বড়
আপনারা গ্রুপে ডাক দিয়া আপনারা গ্রুপে ডাক দিয়া দুই ভাগ কেন করে দেন? আপনাদের গ্রুপে তো দুই ভাগ করে দেওয়ার কোনো মানে হয় না।
দুই ভাগ করে দিয়েছেন আপনারা, কেন আপনারা দুই ভাগ করবেন ভাই?
আপনারা যে জায়গার কথা বলছেন ওই জায়গায় থাকেন না, বিকাল পর্যন্ত থাকেন।
আপনারা ডাকছেন, আমরা আসছি না ভাই, আপনারা কেন গ্রুপিং সিস্টেম করছেন?
আপনারা সবাইকে সবাইকে নিয়ে একসাথে সিদ্ধান্ত নিতেন, যেটা করার একসাথে করতেন,
আপনারা এক গ্রুপ গেছেন ওদিকে, এক
এটা এটা আমরা
আলাদা হয়ে
গ্রুপ এদিকে,
মানববন্ধনে ডাক
কেউ একদিকে গেলেন,
কোনো দরকার ছিল ভাই?
দেন নাই তো, এটা ফাইজলামি করছে আমগুলোকে।
আর ওরা পালাই গেলেন, এটা তো ঠিক না ভাই।
এটা আপনারা ফাইজলামি করছেন না ভাই?
এই মানুষগুলোর একটা ফাইজলামির শিকার করছে।
আপনাদের কথায় আমরা সবাই এখানে একত্রিত হয়েছি বিভিন্ন জেলা থেকে আসছি, তাহলে আপনারা কেন আলাদা হয়ে গেলেন?
আমরা দূর দূরান্ত থেকে আসছি, এখান থেকে কাছে কিনার থেকে তো আসছি।
এখানে সবাই কর্মজীবী মানুষ, কেউ বেকার না।
আপনারা আলাদা হলেন কেন? আলাদা হওয়ার দরকার ছিল নাকি আপনাদের?
এমনি সবার অবস্থা খারাপ। হ্যাঁ, এমনি সবার একটা দিন কাজ মিস দিয়া সবাই আইছে, প্রত্যেকটা লোক কাজ মিস দিয়ে আইছে, প্রত্যেকটা লোক কোনো না কোনো কাজ করে।
হ্যাঁ, আপনারা সবাই আলাদা হয়ে গেছেন। ঠিক আছে ভাই, আর কেউ ডাকলে আর আসার দরকার নাই ভাই, এরকম গ্রুপ সিস্টেম হয়ে যাবে, তারা তারা গ্রুপিং করে ফেলা ভাই আসার পরে।
ভাই গ্রুপে তোমাকে ব্যবস্থা করতেছি, একটা লোক দিছে আর বিএফএস বিএফএস বার করবো।
দেখছেন তো ভাই সবাই
ভিসা দেওয়ার ক্ষমতা কি ভিএফএস রাখে? ভিসা দিবে এম্বাসি, ভিসা কি ভিএফএস দিব?
ভাই খোদা হাফেজ ভাই, চলে যাচ্ছি বাড়িতে, আর এখানে আর আসবো না। ভিসা হলে হোক, না হলে নাই, ভুক্তভোগীরা জীবনভর ভুক্তভোগী থাকবে, এটার সলিউশন জীবনে আসবে না যতদিন মানুষ একতা হবে না, যতদিন সবাই সব ভুক্তভোগী একতা হবে না ততদিন সলিউশন আসবে না।
আর জীবনে কারো ডাকে আসবো না ভাই। ভাই একতা হইব কই থেকে?
দেখেন কোন ভাই বলে চলে যাচ্ছি ভাই, জায়গা ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আর এক হবো না ভাই, এক হবো না। আর এখন সবার কথা শুনছি, আর আমরা এক হইতে পারবো না, কারণ ওনারা ডাকে ঠিকই, ডাক দিয়া দুইজনের দিকে জায়গা, দুইজনের দিকে জায়গা, কেউ বিড়ি খাইতে জায়গা, কেউ রুটি খাইতে জায়গা।
ভাই দাঁড়ান, আর আসা হবে না ভাই। ভাই এখানে দেখছেন কি অবস্থাটা
আরে বাবা, আন্দোলন হচ্ছে না, আন্দোলন এক জায়গায় স্টে করতে হইব, এক জায়গায় থাকতে হইব।
কেন গেল তারা? এখন আমরা লাঠি বাড়ি ছাড়া ছাড়া উপায় নাই।